ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা লিখে রাখি তাতে আপনার নাম লিখে আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনি লাইন টানে যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানে কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খানে আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে ছে সকাল বেলায় শিশিরের জল করি ঝল মল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানি চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে প্রভাতের ফুল সাজে পাবে কুল কাগজের তরিবে আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ ওঠে আর পরে রবির কিরণে ঝেঁকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমার সে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ফেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘার তরুণে আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মরি টানি আমি ঘরে ফিরি থাকি কোনে মেশি যেথা কাটে দিন সেথা কাটে নিশি কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকা খানি কোন পথে যাবি কিছু নাই জানা কেহ তারি কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবে এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধার তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছি প্রহরে প্রহরে তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসে ঘুম লোয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়া মাসে